আমাদের নেতাদের মধ্যে ইখলাস যদি পয়দা না হয়, আমাদের জোয়ানদের মধ্যে, আমাদের ছাত্রদের মধ্যে, আমাদের এমপিদের মধ্যে, আমাদের নেত্রীদের মধ্যে, আমাদের মানুষের মধ্যে যদি ইখলাস পয়দা না হয়, এজন্য আল্লাহ ডাক দিয়ে বলে পরীক্ষা করার জন্য বানাইলাম, সামান্য সময়ের জন্য বানাইলাম। আহসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। তুমি মনে করছো তোমারে পরীক্ষা করব না, বাজায়া দেখব না, এমনিই ছেড়ে দিব, নেতা হয়ে যাবা, স্লোগান দিবা, এমনিই ছেড়ে দিব। না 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 না, এমনিই ছেড়ে দেওয়ার জন্য বানাই নাই। আহসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তুমি আমার হইয়া, আমার প্রেমে দেওয়ানা হইয়া আল্লাহ বলে ডাক দাও। কারা কারা আল্লাহ প্রেমে দেওয়ানা হইয়া আল্লাহ বলে ডাক দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করতে দেরি হইব না, ক্ষমতায় যাইতে দেরি, দুর্নীতি করতে দেরি হবে না। এজন্য আমরা আবু সাইদের আদর্শ চাই, আমরা আবু সাইদের শাহাদাতের মর্যাদা চাই, আমরা আবু সাইদের হৃদয়ের শাহাদাতের রক্তের মর্যাদা চাই। এ মর্যাদা হবে যদি সংস্কার করা যায়, টিওনো সংস্কার, ডিসি সংস্কার, পুলিশ সংস্কার, ওসি সংস্কার, মৌলানা সংস্কার, মাদ্রাসা সংস্কার যদি হয়, তাহলে আবু সাইদের রক্তের মূল্য হবে, অন্যথায় আবু সাইদের প্রেমের রক্তের মূল্য দেওয়া হবে না। আবু সাইদের রক্তের সাথে গাদ্দারি করা হবে। গাদ্দারির নমুনা আবু সাইদ গেটেই দেখায় দিলাম। বেশি দূরে যাওয়া লাগবে না, আমাকেও জঙ্গলের দেশে যান, খুলনার দেশে যান, ঢাকা যায় যায় দেন, আবু সাইদের নাম কেউ লইব না, সবাই কইব। আগে কইছে বঙ্গবন্ধুর বাংলাদেশ, এখন কয় শহীদ জিয়ার বাংলাদেশ। কয় কি কয় না? জাকের পার্টি কয় কয় মুজাদ্দিদি জমানার বাংলাদেশ, অমুকে কয় তমুকের বাংলাদেশ। তাহলে আবু সাইদ শহীদ হইল, এর বৃথা কেন হইল? রক্ত কেন দিল? মুগ্ধ কেন দিল? ছাত্রগুলি পঙ্গু কেন হইল? আল্লাহর জন্য কোরবানি, আল্লাহর জন্য হৃদয় দেওয়া, আল্লাহর প্রেমে গলায় যাওয়া, আল্লাহর নিদর্শনে যে পাগল হয়, আল্লাহ বলে আমিও তার প্রেমে পাগল হই। আল্লাহু আকবার। তো কারা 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 আল্লাহ প্রেমে দেওয়ানা হইয়া, আল্লাহ প্রেমে পাগল হইয়া আবু সাইদের রক্তের আদর্শ বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই, কারা কারা? আল্লাহু আকবার। আবু সাইদের বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সাইদের রক্ত, আবু সাইদের আদর্শ। তাহলে আবু সাইদের আদর্শ কি ছিল? এখলাস। কি ছিল? সে কিন্তু ক্ষমতা লোভের জন্য করে নাই, করছেনি? তাহলে আমাদের নেতাদের মধ্যে এখলাস যদি পয়দা না হয়, আমাদের জোয়ানদের মধ্যে, আমাদের ছাত্রদের মধ্যে, আমাদের এমপিদের মধ্যে, আমাদের নেত্রীদের মধ্যে, আমাদের মানুষের মধ্যে যদি এখলাস পয়দা না হয়, এজন্য আল্লাহ ডাক দিয়ে বলে পরীক্ষা করার জন্য বানাইলাম, সামান্য সময়ের জন্য বানাইলাম। আহসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। তুমি মনে করছো তোমারে পরীক্ষা করব না, বাজায়া দেখব না, এমনিই ছেড়ে দিব, নেতা হয়ে যাবা, স্লোগান দিবা, এমনিই ছেড়ে দিব। না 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 না, এমনিই ছেড়ে দেওয়ার জন্য বানাই নাই। আহসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তুমি আমার হইয়া, আমার প্রেমে দেওয়ানা হইয়া আল্লাহ বলে ডাক দাও। কারা কারা আল্লাহ প্রেমে দেওয়ানা হইয়া আল্লাহ বলে ডাক দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশের কিংবদন্তি, বাংলাদেশের ওয়াজের সম্রাট, বাংলাদেশের দেওয়ানা ওয়াজ, যার ওয়াজে মানুষের দেওয়ানা হয়, যার ওয়াজে কান্দা না আসলেও কান্দার ভান করে। কথা কয় না কা? ইলিয়াস রহমান জিহাদি সাহেব আমার শ্রদ্ধেয় বন্ধুবর বড় ভাই, উনি ওনার অপেক্ষায় আপনারা উনি বয়ান করবেন, শুনবেন, কানবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমি একটা কথা বলে গেলাম, ওহুদের যুদ্ধের সব সোয়াব কার? তালহার। কার? বাংলাদেশের যত অবদান সব সোয়াব কার? আবু সাইদের। তাহলে আবু সাইদের রক্ত বৃথা যাবে না। আবু সাইদের আদর্শ কি ছিল? এখলাস। কি ছিল? আমাদের জোয়ানদের মধ্যে এখলাস আসবে তো ইনশাআল্লাহ। আমাদের নেতাদের মধ্যে এখলাস না আসলে ওই মৌলবী ছুঁড়ে ফেলাই দিব। যেই নেতার মধ্যে এখলাস নাই ওই নেতা ছুঁড়ে ফেলাই দিব। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ মাহফিলকে, আল্লাহ এই মাদ্রাসা মৌলানা আতিক সাহেব দাওয়াত দিছে, ওলামায়ে কেরাম দাওয়াত দিছে, আল্লাহ মাহফিলকে এই মাদ্রাসা।